জাতীয় নাগরিকপার্টি এনসিপি থেকে তিন নেতা পদত্যাগ করেছেন। তারা হলেন যুগ্ম মুখ্য সমন্বয়ক আবুহানিফ, উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক হানিফখানসজিব এবং যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুজজাহের। বৃহস্পতিবার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর তিনজনই পৃথক পদত্যাগপত্র পাঠান। জাতীয় নাগরিক পার্টির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। তিনজনই পদত্যাগপত্রে ব্যক্তিগত কারণ দেখিয়ে দলীয় পদ থেকে সরে দাঁড়ানোর কথা উল্লেখ করেছেন। আবুহানিফ তার পদত্যাগপত্রে লেখেন, আমি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। একইভাবে হানিফ খান সজীবও তার পদত্যাগপত্রে এই কারণ উল্লেখ করেছেন। আব্দুজজাহের তার পদত্যাগপত্রে লেখেন, আমি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। জানা গেছে, আবুহানিফ এর আগে গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য এবং গণমাধ্যমের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। গত আঠাশে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে এনসিপির আনুষ্ঠানিক প্রকাশ হয়। এরপর হানিফ সহ গণ অধিকার পরিষদের অন্তত বিশ জন নেতাকর্মী নতুন দল এনসিপিতে যোগ দেন। তবে মাত্র এক সপ্তাহের মধ্যেই তাদের পদত্যাগের ঘোষণা, যা রাজনৈতিক মহলে আলোচনা জন্ম দিয়েছে।
ছিলেন এবং নিজে।